সকাল, তোমরা কেমন আছো? তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে নতুন ভিডিওটা শুরু করছি। তবে দেখো, সকালের সমস্ত কাজ সেরে এই রান্নাঘরে চলে আসলাম। এখন ছেলে স্কুলে যাবে, তার জন্য রান্না করতে হবে। তাই সকালবেলা আলু কেটে নিয়েছি, আলু তরকারি করব আর লুচি করব। আলু তরকারি আর লুচি, আলু বসিয়ে দিয়েছি, এবার লুচি ময়দাও মাখা হয়ে গেছে। আলুটা হলে তারপর লুচিটা করব। অন্য সব ঘর সারাদিনে একবার যদি গুছিয়ে রাখো তাহলে হবে, কিন্তু রান্নাঘরটা কিন্তু সারাদিনে অনেকবার পরিষ্কার করে ফেলতে হয়। কারণ রান্নাঘর তো তেলের কাজ না, সেখানে রান্নাঘর পরিষ্কার না করলে সব জিনিস মনে হয় একটু তেল চিটে চিটে হয়ে যায়। তার জন্য রান্নাঘরটা অনেকবারই পরিষ্কার করে নিতে হয়। আলুটা তার জন্য একটু ভেজে নিচ্ছি, ভেজে জল দিয়ে চাপা দিয়ে দেবো। ময়দা মেখে চাপাও দিয়ে রেখেছি, জল দিয়ে এবার চাপা দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেলে আর লুচিটা করে নেব। এবার রান্নাঘরে সকালেই আগে উঠে গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘরটা পরিষ্কার টরিষ্কার করে নিলে রান্না করতেও দেখবে ভালো লাগে। আর এইখানে বাটিতে জল দিয়ে যে ম্যাগি বসিয়ে দেব, ম্যাগিটা হবে, ম্যাগিটা খেয়ে যাবে। আর লুচি আর তরকারি, আলু চচ্চড়ি করেছি, ওটা নিয়ে যাবে টিফিন। আজকে সকাল সকাল রান্না করে নিলাম, কেন একটু 9টার মধ্যে ও বেরিয়ে যাবে, তার জন্য একটু তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। সকালে উঠে বাসি কাজ সারা হয়ে গেছে, ম্যাগিটা বসিয়ে দিয়েছি, তরকারিটাও হয়ে এসেছে। এবারে রান্নাঘরে পরিষ্কার করতেও তো অনেকটা সময় লাগে। তাই রান্নায় যে লুচিগুলো ভেজে নিচ্ছি, লুচি ভাজা হয়ে গেছে, 3-4টে বাকি আছে। ওটা ভাজা হলে লুচিটা ওর টিফিনটা ভরে দেবো, আর ওই ম্যাগিটা ও খেয়ে যাবে। সকালে বলি যে একটু ভারী জিনিস খেয়ে যাক, ভাত হয়ে যায়, ভাত খেয়ে যা, কিন্তু খাবে না ওই যে কিছুতেই। তার জন্য ওই ম্যাগি দিয়ে যাই, খালি পেটে যাবে, ম্যাগিটা একটু খেয়ে যায়। আর এই লুচি তরকারি টিফিন বক্সে ভরে দেবো, নিয়ে যাবে।
সকালে খুবই তাড়া থাকে, রান্না বান্নার তাড়া থাকে, তার জন্য পুরো যে সব সময় ভিডিওটা করব সময়ও থাকে না, আর ভুলেও যাই। এক এক দিন মনে থাকে, তাড়াহুড়ো থাকে না, তখন করে ফেলি ভিডিও। আবার এক এক দিন ভুলেই যাই, এত কাজের তাড়া থাকে। আমার হাজব্যান্ড অবশ্য দুদিন ধরে বেরোচ্ছে না, ছুটি নিয়েছে, তার জন্য ওর রান্নাটা এখন হচ্ছে না। আবার সোমবার থেকে আবার দুজনের রান্না, তখন আরও খাটুনি, আরও সকালে উঠতে হবে। না সকালে উঠলে তো কাজ আমি সেরে উঠতে পারবো না, বাসি কাজ সেরে তারপরে রান্নাঘরে আসতে হবে। তার জন্য এই লুচিগুলো ভেজে নিচ্ছি। লুচিগুলো আমি আবার লুচি আমার বেশি ফোলে না, নরম হয় কিন্তু ভালো বেশ সুন্দর সুন্দর ফোলে, এক এক সময় ফোলে, এক এক সময় ফোলে না। ফোলা ফোলা লুচি, ফুলকো লুচি খেতে ভালো লাগে। আজকে ফুলেছিল, এই অল্প অল্প ফুলেছে। অনেকক্ষণ ময়াম দিয়ে বসে বসে ময়দা মেখেছি, দেখি অল্প বেশ নরম নরম ভালোই লুচি হয়েছিল। আর ছেলেকে বেশি তেলের জিনিস দিই না, ওর বারণ আছে, কিন্তু আজকে দিয়ে দিলাম। সব বলছে আমি আজকে রুটি খাবো না, তার জন্য আমি ওই লুচি দিয়ে দিয়েছিলাম। ঠিক আছে, লুচি খেয়ে নে। ম্যাগিটা হয়েও গেছে, আলুর তরকারিটাও হয়ে গেছে। এই লুচি, আলুর চচ্চড়ি টিফিন ওকে ভরে দিয়েছি, আর ম্যাগিটা সেদ্ধ হচ্ছে, নামিয়ে মশলা দিয়ে করে দেবো। রান্নাঘরের কাজকর্ম সেরে চলে আসলাম বেডরুমে। বেডরুমে বেডশিটটা একটু পাল্টাবো, আর একটু ঘরটাকেও পরিষ্কার করব। বেডরুমে চলে আসলাম, লাইট পর্দাগুলোকে সরিয়ে দিয়েছি। পর্দাগুলো সরিয়ে দিলে ঘরে আলোও ঢুকবে। কেন 2 মাস ধরে যা বৃষ্টি হচ্ছে আর ভালো লাগছে না, তার জন্য বিছানার চাদর প্রায়ই এখন ধুতে হচ্ছে, না হলে 2-3 দিন 4 দিন পর ধুলেও অসুবিধে হচ্ছে না, কিন্তু এখন এমন বৃষ্টি হচ্ছে ওই বিছানার চাদরে মনে হয় স্যাঁত স্যাঁত করছে। তার জন্য দুদিন ছাড়া ছাড়াই বিছানার চাদর পাল্টে দিচ্ছি। এই যে বিছানার চাদরটা পাল্টে দিচ্ছি। বিছানার চাদরটা পাল্টে বেড রুমটা একটু পরিষ্কার করে তারপরে আবার নিচে চলে যাব। দেখো, যার যেমন ঘর থাকে, ছোট হোক বড় হোক, তার কাছে সেটাই মন্দির সমান। সেই ঘরটাকে গুছিয়ে গাছিয়ে রাখাই তার কর্তব্য। মানুষের দুটো পথ আছে দেখো, একটা সোজা পথ, একটা বাঁকা পথ। মানুষ যখন সোজা পথে চলতে যাবে তখন তার বাধা বিপত্তি অনেক থাকবে, কিন্তু বাধা বিপত্তি থাকলেও একদিন সে সফলতা পাবেই। তা বাঁকা পথে চললে হয়তো তুমি সঙ্গে সঙ্গে অনেক কিছু পেয়ে যাবে, ধন সম্পত্তি ঘর বাড়ি সবই পাবে, কিন্তু সেটা ক্ষণিকের জন্য। সোজা পথে চললে সেটা চিরস্থায়ী থাকে। মানুষের সব সময় সবার সব সময় সব কিছু থাকে না, কিন্তু মানুষকে সব সময় সোজা পথেই চলতে হয়, তাহলে সে একদিন সফলতা পাবেই। জানো তো, এই যে আমরা এই ঘরে থাকছি, আগে আমার একটা মাত্র ঘর ছিল নিচে, সেই ঘরে আমরা থেকেছি। আমার মেয়ে বড় হয়েছে, ছেলে হয়েছে, সেই একটা ঘরের মধ্যে, একটা ঘরের মধ্যেই আমাদের আত্মীয় স্বজন এসছে, থেকেছে, কোনো অসুবিধে হয়নি। এখন তো কোনো অসুবিধেই নেই, কিন্তু তখন একটা ঘরেও আমরা শান্তি করে থেকেছি। মনের শান্তিটাই আসল। ঘর বড় হোক ছোট হোক, মনে যদি শান্তি না থাকে তাহলে অট্টালিকা থেকেও কোনো কাজ দেয় না। তো কুঁড়ে ঘরেও যদি মনের শান্তি থাকে সেটাই হচ্ছে আসল শান্তি। তাই মনের শান্তি হচ্ছে আসল শান্তি। এই যে দেখো, আমি ওই ব্যালকনিতে একটু জামা কাপড়গুলো সব জমিয়ে রেখেছিলাম, সেগুলো একটু সরাতে গেছি। আর আমার এই ড্রেসিং টেবিলের কাজটা কালকে লাগিয়ে দিয়ে গেছে মিস্ত্রি। কি আমার ছেলে তো বল দিয়ে এমন ড্রেসিং টেবিলের কাজটাকে মেরেছে, একদম ড্রেসিং টেবিলের কাজ ভেঙে গুঁড়ো হয়ে গেছে। মিস্ত্রিকে অনেক দিন ধরেই আসতে বলছি যে নিয়ে গিয়ে একটু ঠিক করে দিয়ে যাও, কিন্তু কিছুতেই তার সময় হচ্ছে না। তার জন্য কাল বলল বৌদি আসবো, তারপরে সে নিয়ে গেছে। আমার হাজব্যান্ড বাড়ি ছিল তো সুবিধে হয়েছে, নিয়ে গিয়ে এই যে ফিটিংস করে দিয়ে গেছে। ড্রেসিং টেবিলের কাজ না থাকলে নিচে না, নিচে একটা ড্রেসিং টেবিল আছে, কিন্তু ওটা বেশি ইউজ করা হয় না, নিচে থাকলে হয়তো, কিন্তু ওপরের এই ড্রেসিং টেবিলটাই বেশি ইউজ করা হয়। হ্যাঁ, এটা না কাজ ছিল না এতদিন, কী অসুবিধে হতো। তাই আজকে একটু ড্রেসিং টেবিলটাকে পরিষ্কার করে নিচ্ছি। ওখানে সব জিনিস টিনিস জমেছিল, সব পরিষ্কার রোজই করছি, তবে পরিষ্কার করা সেই দিনের শেষে নোংরা করে দেয়। এই খাতা রাখবে, পেপার কাগজ রাখবে, আমার ছেলে বই রাখবে, এই করে সব নোংরা করে দেবে। আবার সেগুলো সকালে পরিষ্কার করো, এই কাজ আমাদের। তারপরে সেই বলছিলাম, মানুষের কখন মানুষের সবার তো সমান যায় না, সবার এক সময় সবার ভালো দিন ঠিক আসে। সোজা পথে চললে মানুষের ঠিক একদিন সফলতা পায়। তাই বলছি, আমরা সেই একটা ঘরে অনেক কষ্ট করে থেকেছি, একটা ঘরে ছেলে মেয়ে বড় হয়েছে, সেই ঘরটা এখন আমার বিজনেসের ঘর, নিচে আমি সব ডাইনিং টেবিল আছে, ওখানে খাওয়া দাওয়া হয়। কিন্তু সেই ঘরটা না গেলে একটা শান্তি আছে। ছোট হলেও সবাই আসতো থাকতো, তাও মনে হতো কি যে কী শান্তি, কোনো কষ্ট হতো না। ছোট হলেও কষ্ট হতো না যে এই ছোটো ঘরে কী করে থাকবো। সেই একটা ঘরের মধ্যে সমস্ত জিনিস ছিল, আর একটা ছোট বারান্দা ছিল, সেখানে রান্না করতাম, কিন্তু আমার কোনো অসুবিধেই হতো না। হ্যাঁ, এখন সেই সব কথা যখন মনে করি তখন খুব খারাপ লাগে। কিন্তু কী বলো তো, তখনও যেমন মনের আমাদের শান্তি ছিল, এখনও আমাদের সেরকম মনে শান্তি আছে। ছোটো হোক আর বড় হোক, মনে শান্তিটাই আসল। বড় অট্টালিকায় থেকে যদি শান্তি না থাকে তাহলে কিছুই ভালো লাগে না। সেই বলছি যে মানুষের দিন সব সময় সমান যায় না। এবারে তো আস্তে আস্তে করে সব দোতলাটা করা হলো, ওখানে ঘর করা হলো। হ্যাঁ, তাই সবাই আস্তে আস্তে করে সব কিছু করে। আস্তে আস্তে করে সবাই সোজা পথে থাকলে সবারই একদিন আস্তে আস্তে করে সব কিছু হবে। কিন্তু বাঁকা পথে চললে, ওই যে বাঁকা পথে চললে সঙ্গে সঙ্গে ক্ষণিকের জন্য প্রচুর অনেক কিছু হবে, কিন্তু দিনের শেষে তা সব নষ্ট হয়ে যাবে। সেটাই বলছি যে সফলতা পেতে গেলে সব সময় সঠিক পথে চলতে হবে, তা না হলে কোনো দিন সফলতা পাওয়া যায় না। এই যে ঘরের পর্দাগুলো একটু সরিয়ে দিচ্ছি, ঘরে আলো ঢুকবে, একটু রোদ রোদ উঠেছে। আর সোফার মধ্যে দেখেছো কত জামা কাপড় সব সোফার, এই জামা কাপড়গুলো ভাঁজ করা আছে অনেকগুলোই, সব তুলে দেব। আরও অল্প এমন আছে ভাঁজ করা নেই চাদরগুলো, ওগুলো সব পরে ভাঁজ করব, এখন সময় নেই। এখন এই বিছনা, এই ঘরটা পরিষ্কার করে তারপরে নিচে চলে যাব। কালকে সিঁড়ি একটু মিস্ত্রি কাজ করবে, সিঁড়িতে টাইলস লাগাবে কালকে। মিস্ত্রি আসবে বলে সিঁড়ির মধ্যে অনেক জিনিসপত্র আছে তো, ওগুলো সব সরিয়ে সরিয়ে অন্য জায়গায় রাখতে হবে। তার জন্য এখন একটু তাড়াতাড়ি করে যাব, কালকে আর হবে না। তার জন্যই আজকে গিয়ে সব নামিয়ে সব ঠিক করে রেখে দেবো। দেখো কত অগোছালো ছিল ঘরটা, কি সুন্দর পরিষ্কার করে দিলাম। কিন্তু কি হবে, সেই সন্ধেবেলা দেখবে এসে আমার ছেলে এসে জামা এখানে ফেলে দিল, টাই এখানে ফেলে দিল, বই এখানে ফেলে দিল, ব্যাস নোংরা করে ফেললো। তাই বলি একটু নিজে নিজে সব জিনিস গুছিয়ে রাখ, না গুছিয়ে রাখলে হয়? এই তো দেখো সব সুন্দর করে গুছিয়ে দিয়েছি, আয়নার কাজটাও লাগিয়ে দিয়েছে, ভালো লাগছে। নাহলে এতদিন আয়নার কাজটা ছিল না, না আর কি ঘরটা বাজে লাগতো। এখন আয়নার কাজটাও করে দিয়েছে আজকে, কালকে ভালোই লাগছে। তারপরে পাশ বালিশটাও একটু গরমে।
দুঃখিত অন্তরে কহিলেন অতঃপর গুণমণি বরে মধ্যবাসী কষ্ট পায় দুঃখের বিষয়, কুকর্মের ফল স্ত্রী জানে অনিশ্চয়, কত চায় সারি যাবে কত চায় রত, সে কারণে মধ্যবাসী দুঃখ পায় তত। চঞ্চল আমায় বলে কিসের কারণ, বলিতে তারা ঋষি করো শ্রবণ, লক্ষ্মী স্বরূপে নারী করিয়াছে যান। পাতা আছে মতো লোকে সুখের কারণ, ক্ষণিক সুখে লাগি বলিয়া আমায় আকাশ হচ্ছে তারা সংসার মাঝে। দিবাবাকে নিদ্রা যায় মনে অহংকার, আলস্য করে বিদ্যা গিরিছে সংসার। না তাই পতি তার পতি সন্ধ্যাকালে সতী সিঁদুর বা নাই দেয় বলে, উচ্চাসে কটু কথা করে নারীগণ। সন্ধ্যাকালে থাকে তারা নিদ্রায় মগন, প্রাতকালে নাই দেয় গোবরে ছাড়া, ঘৃণ নাই করে তারা বাসি বস্ত্র পরা। দয়া মায়া লজ্জা সব দিয়া বিসর্জন, ইচ্ছা মতো যত করিছে গমন। স্বামী রাত্রে গণে করে না আদর, থাকিবারে চায় হয়ে স্বতন্ত্র। শ্বশুর শাশুড়ি গণে কয় ভক্তিপতি, কটুবাক্য বলে সদা তাদের প্রতি। দেব নরদূতা না করে আদর, মনে মনে তাদের শতভাবে পর। লজ্জা দ্বিগুণ নারীর ভূষণ, একে একে সব তারা করেছে বর্জন। দেবতী মুক্তি নাই থাকে অহংকারে, পতি যে পরম গুরু মানে না তারে। অতিথি আসিলে তারা দাঁড়াইয়া দেয়, গুরু যদি আসে গৃহে মনে কষ্ট হয়। সন্ধ্যাকালে গিয়ে দীপ জ্বালে না কখন, আমি অগ্রত করে আনন্দে ভোজন। অখাদ্য তারা করে না বিচার, সদাভাবে সদা মনে অবিশ্বাস সদা আচার। স্বামী অবজ্ঞা করে না শুনে বচন, ছাড়িয়াছে গৃহস্থালী ছেড়েছে রন্ধন। স্বামীর বন্ধ করলে যত যথা যায়, উপবাস করে সময় কাটায়।